আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন অন্ধ মানুষ। আমি বিভিন্ন রাস্তাঘাট দিয়ে মানুষের কাছে টাকা টুকু চাই, ভিক্ষা করি। আমার পরিবার আছে, দুটো মেয়ে আছে, অসুস্থ মা আছে, স্ত্রী, আমি সহকারে পাঁচজন সদস্য। আপনারা যে সাহায্য করেন, এটা দিয়ে আমার পরিবারটা কোনো রকম কষ্ট করে চালাচ্ছি। তো আমি বিভিন্ন রাস্তাঘাট দিয়ে গজল গাই ভাই। তো আমার এক ভাই বলছে একটা গজল শুনবে, যদি ভালো লাগে আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের মাঝে প্রচার করে দেবেন, সবাই যেন ভিডিওটা দেখতে পারে, যেন আমার পরিবারের জন্য ভালো কিছু আমি জোগাড় করতে পারি আপনাদের দোয়ায়, আপনাদের শেয়ারের মাধ্যমে।
হ্যাঁ, গজল শুরু করেন।
আমি একটি গজল গাবো এখন।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসলে কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআনে হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা, উৎস মুর্শিদ অবলার ইতিহাসে বীরগাথা। কোরআনে হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা, উৎস মুর্শিদ অবলার ইতিহাসে বীরগাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসলে কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়।
আসসালামু আলাইকুম
অনেক ধন্যবাদ। সুন্দর একটি, হাত আগে দেন, হাত আগে দেন।
আমার নাম্বার, আমার নাম্বারটা বলি।
হ্যাঁ, নাম্বারটা
আমার ভাই বিকাশ এবং নগদ নাম্বারটা বলি, 01317945425, 01317945425। এটা আমার বিকাশ এবং নগদ। যদি কারো দয়া জাগে ভাই, আমি অন্ধ মানুষ, আমার পরিবারটার জন্য আপনি কিছু দেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ভাই দানের উসিলায় তার বান্দাকে আল্লাহ নাজাত এবং সম্মান দান করবেন। আমি অন্ধ মানুষ ভাই, আমাকে দিলে কমবে না ভাই, শুধু দোয়াটুকু করতে পারবো আপনাদের জন্য। আমার দুটো মেয়ে আছে, মেয়ে দুটো বড় হতেছে না, সবাই দয়া করেন। অসুস্থ মা আছে আমার, আমার পরিবারে আমি সহকারে পাঁচজন সদস্য ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, তাহলে হুজুর, দর্শকবিন্দু, যদি আপনাদের সাহায্য সহযোগিতা করতে মন চায়, হুজুরের নাম্বার দেওয়া থাকলো, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন।
জি।
উনি দেখিচ্ছেন তো আপনার মানে দুটি চোখই অন্ধ, উনি এভাবেই কামাই কাজি করে খায়। আর দর্শক ভালো থাকবেন, অবশ্যই চেষ্টা করবেন ওনাকে সাহায্য সহযোগিতা করার।